বিসমিল্লাহির রহমানির রহিম। Assalamu Alaikum. কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। তো সকালবেলা উঠা সিদ্ধ noodles নিয়ে শুরু করে দিছি হাসান আর হোসেনকে খাওয়ানো। এই যে দুইজনের সিদ্ধ noodles খাওয়াই দিতেছি, কিছুই দেওয়া না নুডলসের কিন্তু মশলা ওদেরকে আমরা খাওয়াই না, শুধু একটু হালকা লবণ দিয়া noodles সিদ্ধ একটু খাইছে। এখন এই যে পানি খাইতেছে, পানি নিয়ে তো কাড়াকাড়ি, কতক্ষণ কান্নাকাটি করছে বুঝছেন, ওগুলো দেখতে বিচ্ছিরি লাগে তাই কাইটা দিচ্ছি। তারপরে একজন হইল গিয়া ঘুম আসলো গোসল টোসল করানোর পর। তারপরে এই যে আরেকজনের নিয়ে মা আবার নিচে গেছে, এই সুযোগে আমি ভাবছি কাজগুলা করে ফেলাই। ও আল্লাহ, ঘর ঝাড়ু দিতে না দিতে আইসা পড়ছে, আইসা আমার কোলে। তো কোলে নিয়ে এই ঘর ঝাড়ু দিয়ে নিলাম, রুমগুলা ঝাইরা পুইসা নিছি। এদিকে হইল গিয়া বালতি ভর্তি কাপড় চোপড় ভিজাই রাখছি, ধুইয়া নিয়ে আসলাম। ধুইয়া নিয়ে আইসাও তারে কোলে নিয়ে এখন ছাদে যাওয়া লাগবো, সে আমার সাথে ছাদে যাইবই যাইব। তো নিয়ে গেলাম, কি আর করার। তো চলেন যাই আমাদের সাথে আজকে ছাদে, আমরা কিভাবে কাপড় নাড়ি দেখাবো আজকে আপনাদেরকে, মা ছেলে মিলা। এই যে নিয়ে এসেছি ছাদে। তো ওরা কি করে, ওদেরকে যদি আমি ছাদে নিয়ে আসি আমার সাথে কাজই কিন্তু করে, ওরা ছাদের কিনারে যায় না, আমাদের ছাদে রেলিং নাই সেই জন্য সহজে ছাদে আনি না, নিয়ে আসলেও ওরা কিন্তু কিনারে যায় না। ওরা এই যে দেখেন আমার লক্ষ্মী আমার এই কাজ আগায় দিতেছে, এই যে কাপড় চোপড়গুলো আমার হাতে দিতেছে, ওই যে উঠায় উঠায়। এটা কিন্তু খুবই একটা কাজ করতেছে। এদিকে আমি এই জায়গায় করতেছি, ভয়েস দিতেছি, আমার পিছনে এসে দুষ্টামিও করতেছে। তো এই যে সবগুলা কাপড় চোপড় এভাবে করে, ওদেরই কাপড় চোপড় এগুলা সব নাইড়ে দিলাম, ক্লিপগুলো আমার হাতে দিতেছে। লক্ষ্মী আছে আমার ময়না, আমার এটা হুসাইন। তো কাপড় চোপড় নাড়া শেষ, ওই যে বালতি নিয়ে খেলা করতেছে, রোদের ভিতর তাকাইতে পারতেছে না, আজকে অনেক রোদ। তো ছাদ থেকে আইসা দেখতেছে কি রান্না করছে, করলা চচ্চড়ি আবার করলারই ভাজি। আজকে দিনটা তিতা বানাই দিল আমার মা। আর ছিল কি, ভাত ছিল আর হাসান হোসেনের সুজি। তো ওই যে ওদের মাছ ভাজা দিয়ে ওদেরকে হাসানকে ভাত খাওয়াইতে শুরু করে দিছি। হুসাইন তো ঘুমে, ও একাই খাওয়াইতেছে এখন হুসাইনকে, হাসান ঘুমে আছে। তো এই যে একটা ভাত পড়ছে, এই দেখেন আমার লক্ষ্মী উঠাই দিতেছে। পানি খাওয়াই দিলাম, পানি খাইবো। ভাত খাইতে এক নলা ভাত খাইবো আর পানি খাইবো, ভাত তো খাই না, দুইবার কি তিন চারবার মনে হয় ভাত মুখে নিছে, যে আমারে ভয় দেখাইতেছে। খুব মজা পাইছে, আমি যে ভয় পাইছি বলছি, খুব মজা পাইছি।